নির্বাচনী প্রচার পর্ব যেখানে অন্তিম লগ্নে পৌঁছেছে, সেখানে আজ একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে তিন রঙা বেলুনে সুসজ্জিত একটি হুটখোলা গাড়িতে চেপে গয়েশপুরের প্রচার পর্ব সারলেন বনগাঁ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস। শুনে নেব কি বললেন তৃণমূল প্রার্থী Biswajit Das. Time Bangla live bureau report.
এবার এখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে জয়ী দেখতে চাইছে, সেটা আজকের এই স্বতঃস্ফূর্ত মানুষের যে উৎসাহ উদ্দীপনা এর থেকে প্রমাণ হয়।
গতকালকে বিরোধী পক্ষ যিনি প্রার্থী শান্তনু ঠাকুর, তিনি সান্যালচরে গিয়েছিলেন ভোট প্রচারে এবং সেখানে মানুষের অভাব অভিযোগের মুখে পড়েন। এই প্রসঙ্গে কি বলবেন? এবং তিনি আপনাকে কিছু বলেছেন?
আমি আমি আমিও সান্ডেলচরে গিয়েছিলাম, মানুষের একটাই কথা, আমার কাছে কিছু চাইনি, শুধু একবার বলেছে আপনি যেন আমাদের কাছে আবার আসবেন, বারবার আসবেন, শান্তনুর মতন করবেন না যে ভোট নিয়ে পালিয়ে গেছেন, মানুষের সাথে প্রতারণা করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন। জবাব সান্ডেলচরের মানুষ, কল্যাণীর মানুষ দেবে।
আজকে প্রচার পর্ব কোথায় চলছে মূলত?
আজকে এখানে আমার র্যালি আছে ওয়ার্ডে ওয়ার্ডে।